End of flashback.
এই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু ভালো আছেন গাইস। গাইস, আজকের ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি যে আমরা আমরা আমাদের যে থাম্বনেল বানাই, থাম্বনেল কিন্তু আমরা সেট করতে পারি। তো আজকের ভিডিওর এই পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে থাম্বনেল সেট করবে। তো থাম্বনেল সেট করার জন্য কিন্তু আমাদের কিন্তু আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া লাগবে। তো আমরা আমরা মোবাইলের স্ক্রিনে
A few.
কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু ভালো আছেন গাইস। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো যে তোমরা অনেকেই কিন্তু থাম্বনেল বানাও, থাম্বনেল বানাই কিন্তু তোমরা থাম্বনেল কিভাবে সেট করবে তোমরা কিন্তু সেটা কিন্তু জানো না। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দুইটা পদ্ধতি দেখিয়ে দেবো তোমরা কিভাবে থাম্বনেল সেট করবে। আর যারা যারা থাম্বনেল বানাতে পারে না, অবশ্যই কিন্তু আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আছে M dot Noman dot M D dot Noman dot পাঁচটা সেভেন টু থ্রি ফোর এই আইডির মধ্যে কিন্তু আমার আছে, আপনারা যে দেখে আসবেন। তো গাইস, থাম্বনেল আপনারা সেট করার জন্য অবশ্যই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা ব্যবহার করেন। আমি এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু থাম্বনেল বানাই। তো গাইস, এখন থাম্বনেল সেট করার জন্য আমাদেরকে কি করা লাগবে, আমি দুইটা পদ্ধতিতে দেখে তিনটা পদ্ধতি দেখাবো, তিনটা। তো তিনটা পদ্ধতি দেখার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলের ইউটিউবটাকে কিন্তু আমরা ওপেন করে নিব। গাইস, ইউটিউবটা কিন্তু ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে কি করব, এখানে আমাদের প্রোফাইল আইকনটা আছে, এই প্রোফাইল আইকনের মধ্যে আমরা যদি একটা ক্লিক করি, এই প্রোফাইলের মধ্যে কিন্তু আমরা একটা ক্লিক করলে কিন্তু এরকম একটা এরকম চলে আসবে। এরকম আসার পরে এখান থেকে আমরা যদি ইউর ভিডিওর মধ্যে ক্লিক করি, ইউর ভিডিওর মধ্যে আমরা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা যে ভিডিওর মধ্যে থাম্বনেল বানাবো সেই ভিডিওর এই যে দেখেন, সেই ভিডিওর কর্নারে কিন্তু এরকম একটা আইকন আছে, সেই ভিডিওর পাশে কিন্তু একটা এরকম আইকন একটা আছে, আপনি দেখে দিচ্ছি। এরকম এই আইকনের মধ্যে আপনারা থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে চলে এসেছে, এই দেখেন এখানে চলে এসেছে এডিট। এই এডিট অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এডিট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দেখতে পারবেন কলমের মতন একটা আইকন চলে আসবে। এই যে দেখেন এখানে কলমের মতন একটা আইকন চলে এসেছে। তো আপনারা কলমের মতন আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এই অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে থাম্বনেলটা সেট করবেন সেই থাম্বনেলটা নিয়ে নেবেন। তো আমি এই থাম্বনেলটা সেট করে রাখছি, এই থাম্বনেলের উপর ক্লিক করলে আমাদের এখন আপনার এই থাম্বনেলটা কিন্তু সেট হয়ে যাবে। তো সেট হওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডন আছে, ড্রনের আইকনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ডনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার লেখা আছে উপরে দেখতে পাচ্ছেন। তো আপনি যদি কিছু যদি ডিসক্রিপশন বক্সে যদি এখানে উপরে যদি কিছু লিখতে চান অবশ্যই কিন্তু লিখতে পারবেন। তো এখন যদি আমি এখানে এখানেও কিন্তু বসাতে পারবেন এখান থেকে কিছু লিখে। তো আমি এখানে উপরে কিন্তু সেভ বাটনে ক্লিক করে দেবো। সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখানে আজ সুন্দর করে কিন্তু আমার একেবারে সুন্দর করে কিন্তু আমার থাম্বনেলটা কিন্তু বসে গেছে। আপনারা যদি দেখেন, এই যে দেখেন আমি আপনারা দেখে দিচ্ছি, এই যে দেখেন your video, your ভিডিওর মধ্যে যদি আমরা ঢুকি, দেখেন আমার সুন্দর করে কিন্তু আমার থাম্বনেলটা কিন্তু বসে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার সুন্দর করে কিন্তু থাম্বনেলটা বসে গেছে। আর একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা পদ্ধতি হয়েছে, এখানে আপনাদের এই যে দেখেন এখানে আইডির লোগোটা আছে, আইডির লোগোর মধ্যে আপনারা যদি একটা ক্লিক করেন, আইডির লোগোর মধ্যে ক্লিক করে দেওয়ার পরেও সেম টু সেম ভাবে আপনারা যদি এখানে যদি আরেকটা যদি ক্লিক করেন তো এডিটের মধ্যে নিয়ে যাবে। এডিটের মধ্যে নিয়ে যাওয়ার পর আপনারা এখানে এডিট করে দিবেন। এডিটের মধ্যে দেওয়ার পর এখান থেকে আপনাদের থেকে কলমের আইকনের মধ্যে ঢুকবেন, এখানে থাম্বনেলের মধ্যে ঢুকবেন। তো আপনারা যে থাম্বনেলটা দিতে চান সেই থাম্বনেল মধ্যে ক্লিক করে দেবেন। তাহলে আমার অলরেডি থাম্বনেল আছে, আমার দেওয়ার কোনো দরকার নেই গাইস, বুঝতে পারলেন? আমার থাম্বনেল দেওয়ার দরকার নেই। তো আরেকটা পদ্ধতি আছে, আমি আরেকটা পদ্ধতি সেটা ইউটিউবের থেকে দেখাবো না, সেটা দেখাবো আপনারা মোবাইলে ওয়াই স্টুডিও অ্যাপ, যাদের মোবাইলে ইউটিউব আছে, ইউটিউব চ্যানেল আছে, তো তারা ওয়াই স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন। আমার মতন ওয়াই স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন। ওয়াই স্টুডিও অ্যাপটি কিন্তু ওপেন করে নেওয়ার পর আপনাদের একটু লোডিং হবে। তো যে অ্যাকাউন্ট আমার ইউটিউব চ্যানেল অলরেডি কিন্তু দুইটা, যে ইউটিউব চ্যানেলে আপনি এখন চান আমি Noman দিচ্ছি, Noman ডট পাঁচটা টু থ্রি ফোর, এখানে আমার বলতে গেট স্টার্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু এখন কিন্তু ওপেন হয়েছে। যে ইউটিউবের মধ্যে আপনি থাম্বনেল লাগাইতে চান সেই সো গাইস আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল লাগানোর জন্য আপনারা এখানে কর্নারে এই এই অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেই রকম এই দেখেন কর্নারে কিন্তু একটা আইকন চলে এসেছে, সেই I three ডটের মধ্যে একটা একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেওয়ার আবার এডিট আসছে, এখানে দেখতে পাচ্ছেন আবার এডিট চলে এসেছে। এডিটের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। এটা কিন্তু দুই তিন নাম্বার পদ্ধতি চলছে আমাদের। এডিটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে হ্যাঁ আপনার এই কলমের আইকনটা চলে আসবে। আপনারা এখানে কলমের আইকন দিয়ে এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনারা থাম্বনেলটা কিন্তু সিলেক্ট করে দিলে আপনারা ডনে ক্লিক করে দিতে পারবেন। আপনারা থাম্বনেলটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। তো গাইস আশা করি আপনারা কিন্তু ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি বুঝতে পারেন অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন। আর যারা বুঝতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন ভাই আপনি কীভাবে থাম্বনেলটা সেট করে আমাদেরকে দেখিয়েছেন এই ভিডিওর মধ্যে। তাহলে কিন্তু আপনারা যদি আমাকে যদি কমেন্টে বলেন তাহলে আমি কিন্তু অন্য পদ্ধতি কিন্তু আপনারা দেখে দিতে পারবো, জানি আমি একটু চেষ্টা করে দেখিয়ে দেওয়ার জন্য। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো দেখা হবে অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
अभी मजा आएगा ना भिड़ो।